আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো একটা খবর ইতিমধ্যে পেয়ে গেছেন, সেটা হলো শাইখ সিরাজ সম্পর্কে। শাইখ সিরাজকে একজন রয়ের এজেন্ট হিসাবে আর কি দাবি করতেছে এবং তার বিরুদ্ধে মামলাও করেছেন। তো এই বিষয়টা আমরা আরও অনেক আগে থেকেই শুনে আসতেছি। বিশেষ করে আমাদের ইলিয়াস হোসেন ভাই, তিনি তো অনেক আগেই একটা ভিডিওতে বলেছেন তার সম্পর্কে, তার দুর্নীতি সম্পর্কে। আর এখন তো এটা প্রকাশ্যে এলো, মানে তার বিরুদ্ধে মামলা হওয়ার পর থেকে। তবে একটা বিষয় যেটা না বললেই নয়, এই যে যারা কৃষি নিয়ে কাজ করে এদের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া প্রায় বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরই মানে দুই নম্বরের পথে হাঁটতেছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, সঠিক তথ্যগুলো আপনারা মিডিয়ার মাধ্যমে তুলে ধরুন। আমরা যারা খামারি আছি তাদেরকে হতাশ করার মতো কোনো কিছু কইরেন না। আপনারা এমন কিছু কিছু ভিডিও তৈরি করেছেন যে ভিডিওগুলো দেখে আমরা খামার শুরু করে এখন এসে বুঝতেছি আসলে আপনাদের মুখের কথাগুলো আসলে মিথ্যা ছিল। আপনাদের কথা শুনে চটকদার বিজ্ঞাপনগুলো দেখে হাজার হাজার তরুণ খামারের দিকে ঝুঁকেছিল, কিন্তু পরবর্তীতে যখন খামার দেয় সর্বোচ্চ এক থেকে দুই বছর তারা টিকতে পারে, তারপর সেই খামার থেকে চলে যেতে হয়। এর পিছনে মূল যে অন্যায়কারী সে হলো আপনারা। হ্যাঁ, যারা খামার দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে তাদেরও দোষ আছে, তার কারণ তারা আপনাদের মতো মানুষের ভিডিওগুলো দেখেই খামারের প্রতি আগ্রহ হয়েছে এবং তারা তো তদন্ত করে দেখে নাই যে তাদের আসলেই কি এরকম কাজ হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে। ইলিয়াস ভাইয়ের ভিডিওতে আমি একটা কথা শুনছিলাম, এক হ্যাচারি, মাছের হ্যাচারিওয়ালা, তাকে নাকি তিনি বলেছিলেন দুই টাক না এক টাক মাছ দেওয়ার কথা। প্রথমবারে তিনি দিয়েছেন, তার পরবর্তীবারে যখন তাকে বলে যে আমাদের আরও মাছ লাগবে, তো তখন সে মাছ দিতে যখন না চাইছে, তাদের কমিটি থেকে নাকি বলেছে যে তোমাদেরকে এই ইনকাম ট্যাক্স অফিসারের অফিসার পাঠাবো তোমাদের হ্যাচারিতে, এই সেই অনেক ভয় দেখিয়ে আবারও নাকি তারা মাছ নিয়েছে আর কি। তো এই বিষয়গুলো কিন্তু আসলেও সত্য। আমি একজন খামারির সাথে কথা বলেছি, তিনি নার্সারি নার্সারি ব্যবসায়ী। তো তিনার কাছে একটা কথা শুনলাম যেটা এখন মনে হচ্ছে যে আসলে সত্য। ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে প্রথম শুনেছি তিনি এরকম করে জিনিসপাতির দখল নেয়, মানে তার কাছ থেকে জোর করে নেয়। তবে আরেকজন নার্সারিওয়ালা, তার কাছেও আমি এই বিষয়টা শুনছিলাম যে তাকে নাকি লাখ লাখ টাকা দিয়ে বাগানে নিয়ে আসতে হয়, টাকা ছাড়া সে বাগানে আসে না। আর যেই খামারে শাইখ সিরাজ যায় সেই খামারের বেচা বিক্রিও নাকি অনেক বেড়ে যায়। একটা একশো টাকার গাছ সেই নার্সারিওয়ালা চাইলে পাঁচশো টাকা বিক্রি করতে পারে, এরকম কথা আর কি। এটা শুনছিলাম, এটা আমি সঠিকটা জানি না, তবে সত্য হলেও হতে পারে। তার কারণ শাইখ সিরাজের মতো মানুষের কাজ, এই ধরনের কাজ করা এটা অবাক করার মতো কিছু না। তো যারা খামারে আছেন তাদের উদ্দেশ্যে আমি এখন একটা কথাই বলবো, যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কন্টেন্টগুলো দেখেই শুধু আপনারা খামারের প্রতি আগ্রহী হয়েন না। খামারের প্রতি আগ্রহী তারা করতেছে, এটা একটা প্লাস পয়েন্ট, আবার এটা কিন্তু মাইনাস পয়েন্টও। খামারের প্রতি আগ্রহী হয়ে আপনি সরাসরি যদি খামার দেন সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। কিন্তু আপনি যেইটারই খামার দেন বা নার্সারি দেন, যারা এই ব্যবসার সাথে জড়িত আছে তাদের সাথে একটু যোগাযোগ করে ভালো মন্দ যাচাই বাছাই করে তারপর নার্সারি বা খামার দিবেন। যেটাই করেন না কেন বাস্তবিকভাবে মানে একদম সশরীরে সেই জায়গায় গিয়ে তাদের কাছ থেকে ভালোভাবে শুনে তারপর খামার বা নার্সারি দিবেন। আর এই বিষয়গুলো যারা একটু তাড়াহুড়া করে দেয় তাদেরই কিন্তু পরবর্তীতে বন্ধ করে দিতে হয়। তো বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।